শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি দুপুরবেলার থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো শরীরটা একটু বেশি একটা ভালো না, এই সারাদিন কাজ করতে জানোই তো কত পরিশ্রম করতে হয়। আর এখনও দেখো এদিকে দেখো বিছানা টিছানা নিয়ে পড়ে আছে। তো এখন বাজে কটা জানো? 1টা বাজে দুপুর। তো যাই হোক, এগুলা না করতে বলে এরকমই থাকবে। তো আমি এখন বাসন আছে অনেকগুলো, কাপড়ও অনেকগুলো আছে, কাপড় ধোবো না, কেননা আমারটা আমি নিজেই ধুবো, আর অন্যটাও ধুতে ইচ্ছা করে না। কেননা তোমরা তো দেখোই এই যে পরিশ্রম করে রাতটা জাগি, তারপরে ঘুমটা নষ্ট হয়। তো অনেক কিছু বলতে ইচ্ছে করে, তো যাই হোক বলবো, আজকে অনেক কিছু বলার ইয়ে আছে, পরে বলবো দেখি যদি পারি। আমি যখন সত্যি এমনিতে ভাবি যে বলবো বলবো, যখন ক্যামেরার সামনে আসি না তখন না আর বলতে পারি না বন্ধুরা, যে ভেতরে একটা যে একটা শেয়ার করবো তোমাদের সাথে দুঃখ বা ইয়েটা পারি না। কেন পারি না আমি নিজেও জানি না, তখন আর বলতে পারি না। হয়তো বলি, বলার পরে ভিডিওটা আমি এডিট করার সময় দিই না, এটাই হয়। তো যাই হোক বলবো অবশ্যই, আজকে ইচ্ছা আছে। তো এখন আমি কী করবো দেখি, মাথাটা যন্ত্রণা করতেছে এই কয়েকদিন ধরেই। একটু বসে, আর গরমটা পড়েছে একটুখানি হালকা হালকা করে, আর ঘরে কিন্তু অন্ধকার বন্ধুরা, লাইটটা এখন জ্বালায়নি, আর জানালা খোলা হয়নি এখন, পাশেরটা দেখতে পাচ্ছ। তো সেই কারণেই হাত লেগে যাচ্ছে আমার, ভালো লাগছে না। এদিকে দেখো এই দাঁতের গোড়াটা কি জানি ব্যথা করতেছে, মানে মানে গোড়ার যে মাংসটা আছে দাঁতের গোড়ার মাংসটা ফুলে গেছে এখানে, কেন জানি না হট করে এটা হলো, এটা বুঝতে পারছি না আমি। কথা বলেও কষ্ট হচ্ছে, খাইতে গেলেও কষ্ট হচ্ছে, কেন জানি না। এক পাশে তো এই পাশে তো আমি সবসময় খাই, এই পাশে তো কিছু খাইতে পারি না, তার মধ্যে এই পাশটা আবার গন্ডগোল দেখা দিচ্ছে। এর আগে দাঁত একটা উঠালাম, দাঁত ব্যথা মানে ব্যথা হচ্ছিলো, তো জানি না, এটা ডাক্তার দেখাতে হবে। মানে এতটা গোড়াল মানে দাঁতটা ভিতরে চলে গেছে, মানে মানে গোড়ালটা উপরে মানে কেমন জানি মানে মাড়ি হয় না, মাড়িটা উপরে মানে চলে আসছে, এরকম অবস্থা দেখতে পাচ্ছি। তো যাই হোক খুবই অসুবিধা হচ্ছে, তো দেখি পরে যাইতে পারি যাবো। আর সমস্যা কি বলবো, মানে এই ব্যাংকের কাজ এখন আমার হয়নি, মোবাইলটা রেখে দিই নাহলে না খুব অসুবিধা হচ্ছে। ব্যাংকের কাজ আমার এখনও হয়নি বলো তো কেন? ব্যাংকে তো আমার একটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট ছিল, সেই কারণে ও টাকা আর ওখানে উঠানো যাচ্ছে না। এদিকে কি বলবো, তোমাদের এগুলো কিছু আমি শেয়ার করিনি এখনও পর্যন্ত, অবশ্যই করব। করব বলতে কি, তো আমার মানে দোকানে ছিল সোনা রাখা বন্ধকে আর কি, তো সেগুলো আমি উঠিয়ে ব্যাংকে রেখেছি, কেন এখানে অনেকটা সুদ হচ্ছে। সুদ বলতে তোমার <clears throat> 2.5 টাকা 3 টাকা করে ধরছে সুদ, সেই কারণে। তাহলে দেখো 10,000 টাকা কত হয়ে যায়, তাই না? মাসে 300 টাকা হয়ে যাচ্ছে, 250-300 টাকা হয়ে যাচ্ছে। আর ব্যাংকে আমার সুদটা কম লাগতেছে, তাই না? তো সেই কারণে এখন ওই দোকান থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছি ওখানে আবার দেওয়া আছে আমার জিনিস, তা সত্ত্বেও এখন টাকা দিতে লাগবে। আর আমি ব্যাংক থেকে টাকাটা উঠাতে পারছি না, আমার লিমিট শেষ হয়ে যাচ্ছে। সেটা বলছে ব্যাংক থেকে যে চারবারের বেশি তোলা যায় না। তো আমি চারবার তো উঠাই নি, ব্যাংকের থেকে আমি উঠাইছি দুইবার, তারপরে তো এমনি অনলাইন থেকে দুইবার মানে ওঠানো হচ্ছে, এইটা নিয়ে মানে চারবার। যাই হোক, আমার জানা নেই, যদি আগের থেকে জানতাম বলতো বা কিছু। আমি সত্যি কথা ব্যাংকের ব্যাপারে, আমি টাকা লেনদেনের ব্যাপারে আমি অতটা কিছু জানি না। আর এটা এমনই একটা বই, এটার মধ্যে আমার এটিএম নেই, ঠিক আছে? এটিএম কার্ডটা যদি থাকতো এই সমস্যাটা আমি পড়তাম না। তো সমস্যা আমার হোক এখন, আর দোষটা এখানে আমারও বললেও ভুল হবে, আর একটা ছেলের দোষ, একটা ছেলের জন্যই কান্নাটা আমার হয়েছে। জানো কেন বলবো? যখন আমি লোনটা করতে গেলাম তখন ছেলেটাকে আমি ফোন করছিলাম যে এরকম তুমি কি টাকা উঠিয়ে দিতে পারবে, একটা অ্যামাউন্ট ছিল বেশি, তো বলছি, তো ও বলছে হ্যাঁ আমি উঠিয়ে দিতে পারবো, তুমি আসো। তো ও আমাকে একবারও বলেনি যে তোমার যেটা মানে অ্যামাউন্টটা একটু অনেক বেশি, তো সেই কারণে। ও যদি আমাকে একবার বলতো যে তোমার যেটা এটিএম কার্ড আছে তুমি সেই অ্যাকাউন্টে টাকাটা ঢুকাও, যদি একবার খালি আমার মাথায় দিত। আমি সত্যি জানতাম না মানে এই ব্যাপারে অতটা লেনদেন, মানে লেনদেন বলতে কি আমি এটিএম থেকে করছি কিন্তু ব্যাংক থেকে ওরকমভাবে করিনি। আমার তো এমনি চেক বই কিছু নেই, ঠিক আছে, আমার নেই। তো সেই কারণে এগুলো অসুবিধা হচ্ছে। যাই হোক, এগুলো পরবর্তীতে আর হবে না। এখন অসুবিধাটা কী হচ্ছে সেটাই তোমার সাথে শেয়ার করতেছি আর কি, শেয়ার করছি। এখনও কিছু খাইনি, গলা টানছে না, এরকম অবস্থা। তো তারপর ফোন করে বললাম, তো ছেলেটা বললো ঠিক আছে আমি করে দেবো। তো কি বলবো তোমাদেরকে, এদিকে তারপরে ওখান থেকে আসলাম, আসার পরে ব্যাংকে ঢুকেছি আর কি। ব্যাংকে একে তো দেখি ব্যাংকে যদি হয়ে যায় তাহলে তো এর কাছে যদি উঠাতে যাই এবার এক্সট্রা টাকা নেবে, তাই না? কেন এগুলো অনলাইনে থেকে উঠালে তাই হয়, এক্সট্রা টাকা দিতে হয়, আমার জানা আছে। তো ব্যাংকে ঢুকলাম, ব্যাংকে ঢুকে আমার হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছি আগে যে বল কথা বলো গিয়ে যে এত টাকা অ্যামাউন্ট আছে দিবে নাকি। তো কিন্তু ব্যাংকের লোক তখন মানে বলছে দিবে, তো যাই না এখন আমার তো মানে হাজব্যান্ড কী বলছে এখন কী শুনছে ব্যাংকের লোক সেটা আমি না ওখানে যেহেতু ছিলাম না উপস্থিত, আমি কী করে জানবো। আর একটা বিষয় কি, আমার হাজব্যান্ড এগুলো বিষয় একটু কম জানে, কিচ্ছু বোঝে না আর কি, যেটা ধরতে গেলে। যেমন মোবাইলটাও মানে খোঁচাতে জানে না সত্যি কথা বলতে, আর ব্যাংকের জিনিসগুলো কিছু জানে না।
তো ও যা বলছে এখন আমার তো ওখান থেকে যেখান থেকে ওকে বলেছি পাঠিয়েছি আমার হাজব্যান্ডকে, সেখান থেকে আমি বলছি এ কিছু পারবে না, ও ফাওকে একে পাঠাইছি, কিচ্ছু হবে না, আমি জানি। হ্যাঁ কী বলবো, তো ওখানে তো না থাকলে আমার হবে না, ওখানে না থাকলে তো আমি বেরোতে পারছি না লোকটা, এই হলো ব্যাপার। তো তখন তারপরে আসলাম ব্যাংকে, আসার পরে তখন ওরা এখন বলছে না এত টাকা দেওয়া যাবে না। যাই হোক একটা অ্যামাউন্ট কমিয়ে দিয়েছে যে এটাই দেওয়া যাবে, এর উপরে তোলানো ওঠানো যায় না। তো আমি তো জানি না, তারপরে আমি বললাম যে পাঠিয়েছিলাম আপনারা তো বলছে যে দিবেন, এখন আবার না করছেন কেন? তা আমার হাজব্যান্ড না অন্যরকম লোক, মানে মানে কাকে বলে মানে ঘাত তেরা লোক, একেবারে ঘাত তেরা, মানে কথা কম বুঝবে, নিজে যেটা মনে করবো ওটা বড় মনে করবে। আরে যেটা আমি জানি না সেটা আমাকে দুটো কথা মানুষের কাছে শুনতে হবে। যদি সে একটা চর মারা, চরটা বড় কথা না, চর মারাটা বড় কথা না, বলাটাই বড় কথা, তাই না বলো? তো দুটো কথা যদি শুনতে হয়, সেটা যদি আমরা একটা ভালো বুদ্ধি বা ভালো শিখতে পারি, সেখানে আমি কেন শিখবো না বলো? আমার কথা সেটা এই কথা। তো ভিডিওটা হয়তো অনেকটা বড় হবে, কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু জানতে পারবে তোমরা, ঠিক আছে? তো ভিডিওটাকে স্কিপ করবে না, সবাই একটু দেখবে মন দিয়ে। তো যাই হোক, তারপরে এই সমস্যাটা আমার এখনও হচ্ছে, কি বলবো, এই যে এখন মানে এখনও ফোন আসলো মোবাইলে, মানে ওরা বুঝতে পারছে না। ওদেরকে যে বলছি যে এখানে মানে ইয়ে হচ্ছে না, কালকে যেন সারাদিন আমার ব্যাংকে গেছে, সারাটা দিন ব্যাংকে গেছে আমি। কালকে আসছি সেই 3:30টার দিকে বাড়িতে আসছি, একটু লেটে উঠি, উঠার পরে তো কাজগুলো করতে করার পর আমি ব্যাংকে গেছি, ব্যাংকে গিয়ে এই সারা আমার তাও হলো না। তারপর ব্যাংক থেকে বেরিয়ে আরও অন্য অনেক অনেক কয়েক জায়গায় যাওয়া উচিত, ব্যবস্থা যেভাবে করা যায়, আমার তো লাগবে জিনিসটা না, তো কোথাও হয়নি, কোথাও পাইনি। তো যাই হোক, আমি এখন এতগুলো কথা বলার উদ্দেশ্যে মাথাটা না গরম হয়ে গেছে। কেন বলো তো, এই যে বারবার ওরা না বুঝে ফোন করে, আরে একটা আমার কাছে আসলে কি আমি না দিতাম? আর তোমাদের কি মানে কি বলবো, এখানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। কালকে দুই জায়গায় এরকম সমস্যা, এগুলো তো আমি বলতে পারছি না তোমাদের সামনে বন্ধুরা, এগুলো অনেক কাহিনী অনেক ঘটনা আছে পিছনে। তো যাই হোক, তোমাদের আস্তে আস্তে শেয়ার করবো। আর পুরো আর মানে পুরো কি বলছি বলতে পারছি না, ঠিক আছে বন্ধুরা, সরি, আমি কিছু বলতে পারছি না, আমি একদম। এখন আমি এলো কাজগুলো সারি ঝটাপট সেরে আমি যাবো দোকানে, যাবো একটু পরে। কাজ বলতে দেখি বিছানা টিছানা যদি উঠায় তো উঠাবে, কাপড় আছে কাপড় ধুলে ধুক, না ধুলে নাই। এই এক গাদা এই যে বিছানাটা এরকম দেখতে পাচ্ছ, মাথাটা আমার গরম আছে এই কারণে। আর এদিকে দেখো এক গাদা কাপড় জমিয়ে রাখছে আমার জন্য, কখন আমি ধোবো দেখো, বুঝতে পারছো? এই যে কতগুলো কাপড়। তারপরে এখনও পর্যন্ত ঘরটা ঝাড়েনি, মানে ঘরটা যে ঝাড়বে সে ঘর ঝাড়ারও লোক নেই আমার বাড়িতে। যাই হোক ঝাড়ে নেই। তো আমি কালকে মাছ, কালকে আবার যে বললাম বিকেলবেলা আসার পথে পরে আবার মাছ নিয়ে এসেছিলাম আমি।
মানে যখন বেলাটা একটু ইয়ে হয়ে গেছে আর কি, সব খায়া দায়া এরকম করে জড়ো করে রাখে। কী রকম মেয়ে এগুলো, তো আমার বাবা ভালো লাগে না, কি নোংরা করে রাখে। হ্যাঁ, যখন আমি ফেলাই দিলাম প্লাস্টিক তো দরকার এবার রাখে। এগুলো কি ঘরে রাখার জিনিস বলো তোমরা? হয়তো তোমরা বলবে যে এরকম করে বলে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। এত নোংরা করে রাখে, পছন্দ হয় না আমার। এরকম নোংরা নোংরা পছন্দ করি না, আমি খুব কম পছন্দ করি। তো যাই হোক, ঘর ঝাড়া হয়নি, ঘরটা এখন ঝেড়ে আমি সবই করবো আস্তে আস্তে, দেখি যেটুকু পারি করবো, না এর উপরে তো করতে পারবো না বলো। এক গাদা বাসন পড়েছে, দেখো ব্যাক ক্যামেরা করে দেখা, দেখো বাসনের হাল, এই দেখো কত বাসন পড়েছে, এই যে এখানে মাছ আছে। তো যাই হোক, আমি মাছটা কাটবো আর বাসনটা মাজতে হবে আমার, যেটা এটা রান্না করার তো এটা লাগবে তাই না, তো করতেই হবে, আমার কিছু করার নেই। আর এদিকে ঘরটার এখনও ঝাড়ে নেই, ঝাড়ে ঝাড়বে না ঝাড়ে নেই, আমি ঝাড়ে নেবো, দেখি আস্তে আস্তে করি, এত তাড়াতাড়ি হলে পারবো না, করি আস্তে আস্তে। এ কী হয়েছে বলো তো, আঙ্গুলগুলো, নখের আঙুলগুলো অনেক বড় বড় হয়েছে, এগুলো কাটতে পারছি না। তো এখন ভাবছি এগুলাকে কেটে নেবো, নাহলে এগুলো ভেঙে যাবে। পায়ের আঙুলগুলো কি বলি, হাতের আঙুল, এইটুকু আমি সময় পাই না, তাহলে বলো। তো যাই হোক, আমি কেটে নিচ্ছি, তারপর তোমাদের দেখো আমি এখন বিছানার চাদরটা পেতে নেব, কে আর করবে, করার লোক নেই, বললামই তো। কয়টা বাজে বাজবে কোনো ব্যাপার নেই, সেদ্ধ ভাত করে একটু খেয়ে নেব। তো দেখতে পাচ্ছ এখন বিছানাটা ঝাড়ু ঝাড়ু করে নিচ্ছি একটুখানি, তারপর চাদরটা বাঁধবো। দেখো একদম বিছানা টিছানা পরিষ্কার করা শেষ। এখন হচ্ছে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে একদম, এদিকে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ এলোমেলো ছিল, এটাও পরিষ্কার করে নিলাম। তো এখন আমি ঘরটা মুছবো, ঘরটা মুছে বাসন মেজে তারপরে দেখি, চলো। এই যে এখন বাসনগুলো মেজে নিচ্ছি, আর এদিকে মাছগুলো দেখো কত মাছ হয়েছে, দেখতে পাচ্ছ মাছগুলো নড়ছে। বাবা, একটা মাছ মরে গেছে, একটা ওটা আছে ফ্রিজে, ওটা বের করবো, বের করে এখন কাটবো। বা বাসন কটা মেজে মাজা হয়ে গেলে কাটিয়ে নেবো, দেরি হয়ে যাচ্ছে, সে কারণে আর কিছু দেখাতে পারছি না। কাটবো না উড়ে ইয়ে হয়ে যায়, উড়ে বলো না চলে যায়, ভয় লাগছে। এইভাবে নিয়ে বসে যাই ভাবতেছি, যেটা মরে গেছে কালকে, এটা রাখা হচ্ছে। এখন তো চাপা দেওয়া লাগবে, তাহলে ভয় লাগতেছে আমার, যদি আবার চলে পালাই। যাচ্ছি গো, দেখতে পাচ্ছি এখন দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা কিন্তু আবার লবণ না তো, বাবা
পালাই।
একদম তাজা না, কালকে রেখেছিলাম ফ্রিজে, একটু মরে গেছে, মরতো না এটা, পাথর চাপা দেওয়া হচ্ছিল পাথরটা পড়ে গায়ে লাগে মরে গেছে।
এ শক্ত হয়ে আছে।
থাক, কাটা যাক, ঝটপট করে কেটে দিন। ছাই নিয়েছি, আমার উপরে যে রান্না করে চৌকার ওই ছাই নিয়ে আসলাম। এটা দিয়ে কাটবো। এটা হচ্ছে। মরে গেছে।
সবাই।
হ্যাঁ, সবাই মরে গেছে। মেয়ে বলছে সবাই, সবগুলো মরে গেছে। কাটা যাক, ঝটপট করে কেটে নিই।
না, আসছে ওই
ঠান্ডা হয়ে যাবে।
এটা শক্ত হয়ে আছে। ওই যে ওইটা।
ফ্রিজে রাখছি। তাড়াতাড়ি করে কেটে নিই। ও বন্ধুরা, মাছটা এই যে আমার কাটা হয়ে গেছে, কেটে আমি এখন একটু ঢেকে রাখলাম। কেননা কারণটা বলছি দাঁড়াও। আর এই যেদিকে দেখো, ধনিয়া পাতার চাটনি করব, তার জন্য দেখো সব কিছু রেডি করা হয়ে গেছে। আর মাছের ঝোলে যা দেবো, এই লঙ্কা, আদা, একটা টমেটো, আর এটা চাটনির জন্য দেবো আর কি, পেঁয়াজ, পেঁয়াজ কেন বলছি, রসুন আর লঙ্কা। আর পেঁয়াজ কাটা হয়নি এখন, পেঁয়াজটা আমি কেটে নেবো একটু পরে। আর এদিকে দেখাচ্ছি যে মটরশুঁটিটা দেবো মাছের মধ্যে, সেই কারণে আমি এখন ঢেকে রাখলাম এগুলো। আর এদিকে দেখো মেয়ে কী করেছে, মেয়ে করেছে। এদিকে আমি কাজ সারতে সারতে মেয়ে এদিকে দেখো ভাত বানিয়েছে। আর এদিকে দেখো কী করেছে এখানে, আলু ভাজা, বেগুন ভাজা, ডিম সেদ্ধ। তো এই করে দুই মেয়ে ওরা আর কি দুজনে খাওয়া দাওয়া করে নিল। আর আমাদের সব বাসন টাসন মাজা সব কমপ্লিট। আর এখন আমি যে বালতিতে জল নিয়েছি, ঘরটা মুছবো বলে, এমনি সমস্ত কাজ কমপ্লিট। আচ্ছা, এখন আমি ঘরটা ঝটপট করে মুছে নিই। আর কয়টা বাজে দেখতে পাচ্ছ, সব গোছানো কমপ্লিট। এই দেখো 4:30 বাজে, মানে 4:35 বেজে গেছে। তখন ঘরটা মুছে নেবো, তারপরে যাবো ছাদে। ছাদে আগে যা আসি, নাকি আগে ঘরটা মুছে নেবো ভাবছি, আগে ঘরটা মুছে নিই, তারপরে যাবো ছাদে। ছাদে আরও অনেক কাজ পড়ে আছে। বন্ধুরা ঘর মুছে দেখো ছাদে আসলাম, কি কারণটা তোমাদের তো বলাই হয়নি। এই যে দেখো আরও এক বালতি কাপড় বাথরুমে আছে, এই যে এখানে যে মানে দুই বালতির মতো আছে, এগুলা ধুতে পারলাম না আজকে। দেখতে পেলে বেলা নেই, শেষ একদম, সূর্য মামা তো দেখা যাচ্ছে না, ডুবে গেছে একদম, নেই, সূর্য মামা ডুবে গেছে। আর আজকে কি আছে না আছে সবটাই জানতে পারবে। আমি ভীষণ মনটা খারাপ, দেখতে পেলে সকাল থেকে এই যে জার্নিটা গেল, এখনও পর্যন্ত খাইতে পারলাম না। এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে আমি একটু ফ্রেশ হবো। তো চলো এদিকে এই যে দেখো ফুলগুলো ফুটেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর আজকে কতগুলো ফুল ফুটেছে দেখো।
কালারগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর, এই কালারটা বেশি সুন্দর। তো যাই হোক, মেয়েকে বলছি পুজো দেওয়ার কথা, তো মেয়ে এখন পুজোটা দিবে। বললাম যে একটু দিয়ে দে, কেননা আমার তো বেলা শেষ, কখন কি করবো বলো, অনেকটা আরও কাজ আছে বাকি, সেই কারণেই। তো এই কাপড় চোপড়গুলো উঠাতে হবে, তো বলবো মেয়েকে উঠায় নিবে এখন। তো চলো, তো হাঁপিয়ে যাচ্ছি। এই যে এখানে একটা ইয়ে পাতা ছিল না, তো সেটা আমি এখন উঠিয়ে ফেলেছি, কারণ এখন গরম পড়ে গেছে সেই কারণে। ওটা কালকে আমি ধুয়ে দেবো, আজকে পারলাম না। তো ওই ঘর মোছা হয়ে গেছে, এই ঘর মুছলেই হয়ে যায়। বন্ধুরা চান টান করে চলে আসলাম, এখন খাবো। বাজে কটা একবার দেখো এদিকে, 5:15 বাজে। এখন খাবো, খিদা পেয়েছে অনেকটা, তারপর রান্নার দিকে যাব। এদিকে মেয়ে যে পুজো দিয়ে দিচ্ছে, আর ফুল দেখো একটা নিয়ে আসছে, মায়া লাগে বলে ফুল ছিঁড়তেই, একটা 4-5টা নিয়ে আসছে ফুল, বড় ফুলগুলো আনিনি। তো যাই হোক, ও পূজা দিচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো একটু আবার গেছিলাম এখানে কাজে, তো কাজ তো করলাম না, কালকে আবার ব্যাংকে যেতে হবে। যাই হোক, আর রান্না বাড়ি এখন করিনি, যেহেতু কাপড় চোপড় হয়ে গেছে। আর এই যে এখন আমার মেয়ে কি আনছে না আনছে তোমাদের বলার কথা যাচ্ছি, তো বলবো ফাইনাল লুকটা তারপর দেখবো। চলো এখন ঘরে যাই। তো দেখতে পাই, হ্যাঁ, বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে দেখতে পেয়েছি কেন বলছি, আমি মোবাইল নিয়ে যাইনি সেই কারণে এভাবে দেয় না বাটিতে।
চল আমার এমনি দে।
তো এই যে নিয়ে আসলাম বাজার থেকে তেন্দুরি রুটি, আর এই যে এটা ডাল তরকা, আর এখানে দেখো এটা হচ্ছে চাউমিন দুই প্লেট, আর এখানে নিয়ে এসেছি কোকোকোলা, আইসক্রিম আর একটা মাজা। এই আর কি আমার খরচা, বেশি কিছু করতে পারিনি, তো আমি নিয়ে আসলাম। তো যাই হোক, এখন এই বাচ্চা কাচ্চাগুলাই খাবে, বেশি লোক বলিনি, এই যে আছে। তো যাই হোক, তো বন্ধুরা ফাইনালি তারপরে যে আমি চুড়িদারটা মেয়ে দিয়েছে গিফট, তো পরে নিলাম। আর এই যে কেক নিয়ে এসেছে আমাকে না বলে, তো একটু দেখে নাও কেকটা কীরকম হয়েছে, কমেন্টে বলবে। তো যাই হোক, কেকটা এখন কাটবো।
দাদা ধরো মোম।
গাড়ি আসবে না তো? মিষ্টি বসে নাই, কি হলো বসেছিস না কেন? আপনি বসে থাকছি না।
আরে ঠিকঠাক মনে এটি দিছে, আমি ভাবলাম ওটি।
না, এটাই নিছি। কও, কাটো কেক কাটো।
তো আমি এখন কেক কাটছি, কে কে কেক খাবে তাড়াতাড়ি চলে এসো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. মিষ্টি খাওয়া দাও।
অল্প অল্প, বেশি না। তো কেক কাটা হয়ে গেছে, মম কিন্তু এখনো নিবানো হয়নি, এখন নিবাবো। তো যাই হোক, আমার এই শেষ হলো হ্যাপি বার্থডে। দেখো শাড়ি পরে নিয়েছি, ঝটপট করে শাড়ি পরে নিলাম। একখানে যাবো বলে, কোথায় যাবো চলো দেখি, কোথায় যাই না যাই আমি নিজে জানি না। ও একটা যা আছে, ও যাবে বললো, সেই কারণে রেডি হলাম। তো চলো যাওয়া যাক। ও দাঁড়িয়ে আছে বাইরে, আর আমি এখন বেরোচ্ছি। চলো। এক গেট বন্ধ কর মা, গেটটা বন্ধ কর, লাইটটা বন্ধ কর একটা। আমি মা আমি যাচ্ছি। রে বন্ধ করে দে, শুনছে না। তো চলো। তো তারপরে বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে দেখো তারপরে বরমশাই বলছে রান্না করবে, ও ভালো রান্না করে। এই রান্নাও রান্না হাতে খাওয়াতে না এত টেস্ট হয়, সেই কারণে আমাকে রান্না করতে ইচ্ছা করে না যেন। তো দেখতে পাচ্ছ মাছের ঝোলটা মানে করলো ও, মাছটা মানে কাঁচা মাছ কি ভাজছে, অল্প ভাজছে, অল্প মাছটা ভাজছে, ওই আলু টালু দিয়ে রসা আর কি, মাছটা করলো। আর এদিকে যে ভাত, আর কিছু না বন্ধুরা। একটু গিয়েছিলাম, সেখানে দেখো রং যে দিয়েছে, দেখতে পেয়েছো, এখনো গালে লেগে গেছে। আমি এসে ড্রেসটা চেঞ্জ করলাম, আর এই যে রান্নাবাড়ি করলো। তো এখন ভিডিওটা এখানে শেষ করবো, বলো।
একদম একদম রাইট, একদম ঠিক। শেয়ার করে দিচ্ছি।
যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আরেকটা নতুন ভিডিওর সঙ্গে তোমার সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, শুভরাত্রি।